2024 সালে এই রাস পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 29শে কার্তিক মানে 14ই নভেম্বর বৃহস্পতিবার দিন শেষ রাত্রি 5টা 15 মিনিট থেকে পরের দিন 15ই নভেম্বর শুক্রবার দিন শেষ রাত্রি 3টে 4 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয় তিথি অনুসারে আগামী 15ই নভেম্বর শুক্রবার দিন পালন হচ্ছে 2024 সালের রাস পূর্ণিমা। তাই এই দিনে বন্ধুরা আপনারা এই সামান্য জিনিসটি কিন্তু পারলে বাড়িতে অবশ্যই কিনে আনুন এবং এই ভুলগুলি কখনোই এই দিনে করবেন না। এবং এই মহাযোগে, এই মহাদিনে যদি আপনারা এই সামান্য ফলটি পান তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। এই রাস পূর্ণিমার দিন এই সামান্য জিনিসটি আপনারা পারলে সিঁদুরে মিশিয়ে দিন এবং এই একটি ফল যদি আপনারা এই মহাদিনে, এই মহাযোগে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের ভাগ্য চমকাবে। কারণ এই মহাযোগে এই ফল যারা পায় তাদের বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা সারা বছর বিরাজ করে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাই চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই দিন আপনারা কোন কাজগুলি করবেন না। বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠে কোনো নদীতে যদি স্নান করতে পারেন তাহলে বন্ধুরা খুবই ভালো। নাম্বার 2, বন্ধুরা সেই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনোই নিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলি করবেন না। কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করা maa lokkhi গৃহত্যাগ করে দেন, যার ফলে আপনারা কখনো কিন্তু আপনাদের বাড়িতে সুখ, শান্তি, আর্থিক উন্নতি এগুলি দেখতে পাবেন না। নাম্বার 3, বন্ধুরা এই দিন যদি আপনার বাড়িতে অসহায় ব্যক্তি যদি কোনো কিছু চায় তাহলে তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করবেন। কারণ বন্ধুরা শাস্ত্র বলছে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তাহলে বন্ধুরা আমাদের অনেকের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। নাম্বার 4, বন্ধুরা এই দিন ভুলেও কিন্তু আপনারা কারোর সাথে কারোর মনে আঘাত দেবেন না, কাউকে আঘাত দিয়ে আপনারা সেদিন কথা বলবেন না। এই দিন যদি আপনারা ক্ষীর রান্না করে সেদিন ভগবানকে দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো, এবং যদি না পারেন তাহলে কোনো সমস্যা নেই। সেদিন আপনারা সন্ধ্যাবেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ রূপে তা যদি আপনারা দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবং ভগবানকে আপনার নিজের মনের বাসনা এবং দুঃখ যদি প্রকাশ করেন তাহলে অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে। বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন।
কিছু নিয়ম পালন করলে যেমন স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায়, তেমনি বাড়ির উন্নতিও বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথে কিন্তু বাধা এসে দাঁড়ায়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো সিঁদুরের কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং পরিবারের maa lokkhiর কৃপা হবে। এবং সাথে বন্ধুরা আমরা জানবো কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরোটা দেখতে ভুলবেন না। নাম্বার 1, যে চুলে আপনারা কখনোই সিঁদুর পরবেন না, এতে সিঁদুরের মতো আপনাদের আয় উন্নতি কিন্তু ধীরে ধীরে নেমে যাবে। নাম্বার 2, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওং গোবিন্দায় নমঃ, কপালে ওং কেশবায় নমঃ এবং স্মৃতিতে ওং কৃষ্ণায় নমঃ। নাম্বার 3, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে কিংবা বাঁ দিকে দেয়, কেউ কেউ আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে maa lokkhiর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে maa lokkhiর বসবাসের জন্য আমাদের পরা উচিত। নাম্বার 4, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় আপনার সিঁদুর পরবেন না এবং নিজের স্মৃতির সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া কোনো বিধবা মহিলার সামনে আপনারা সিঁদুর পরবেন না। আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেকটা দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। বন্ধুরা আপনারা সকলে ডুমুর গাছ দেখেছেন, কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষই জানি না এই গাছের মধ্যে ভগবান বিষ্ণু বাস হয়। আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথা অনুসারে যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রাখা হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন, তখন দেখেন যে সেই নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সাথে কেন এমন করলেন? তখন ভগবান বলেন, ডুমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব এবং যে শ্রদ্ধা মনে গাছের পূজা অর্চনা করবে তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা অগ্নিপুরাণ অনুসারে কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুধরা, নীলকণ্ঠ এবং আকন্দ।
বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডুমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়া বন্ধুরা, কিছু কিছু গাছেও আবার নেগেটিভ এনার্জির বাস হয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয়েছে কখনো কখনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনে আমরা বাড়িতে দুর্গতি ডেকে নিয়ে আসি। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনার দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর আপনারা বন্ধুরা সেই ধূপটিকে নিয়ে ভগবান বিষ্ণুকে ভেবে সেই গাছটি পূজা অর্চনা করুন। তারপর আপনারা হাত জোড় করে আপনার যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। আর বলবেন, তোমার এই গাছের ডুমুর থেকে আমাকে 3টি ডুমুর উপহার দাও। এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের সদর দরজা রয়েছে সেখানে টাঙিয়ে দিন। আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন। কিন্তু বন্ধুরা, এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ যেন না ঘুমায়। যদি বন্ধুরা আপনারা এইভাবে 7 দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা, যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করে এই কাজটি করবেন। আর স্নান করে তবে বন্ধুরা আপনারা এই গাছের নিচে জল দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়।